আজকে আইসি ভাইরাল মুসফিকা যারে এক নামে আপনারা সবাই চিনেন জিরুর থেকে যারা হিরো বানাইলো আশাদুল মিউজিক কোম্পানি সেই চ্যানেলের থেকে জিরুর থেকে কিন্তু ইনারা হিরো বানাইছে বর্তমান ইনি তাকে দাক্কা দিয়ে ফালিয়ে দিয়া থুয়া ইনি বাড়িতে আয়া নিজে স্টুডিও খুলে হ্যাঁ নিজে কাম করতেছে। আসে একচুয়ালি ইনাকে মাঝে ওই ছেড়া কি মানে আসল ঐশ্বরা ফাঁস করবার নিকে আমি বরপাটার দিকে এই দরং ডিস্ট্রিক্টে মুসফিকা গো বাড়িতে আমি আইছি আচ্ছা আমরা খালি আমরা না সম্পূর্ণ দেশবাসীরা জানে জিরু থেকে তোমার এই হিরো বানাইলো আর মিউজিক কোম্পানি তারা তুমি তাকে ধাক্কা দিয়ে ফালি দিয়ে থুয়ে তুমি কে নিজে হেন স্টার্ট করলা নিজে চ্যানেল খুললা তাকে কি হিসাবে তুমি ছেড়ে থুয়ে এলাম আমি মানে ওগুলো ছেড়ে থুয়ে আই নাই আমার মেইন উদ্দেশ্য হইল আমার নিজের চ্যানেল খুলছি নিজের চ্যানেল আছে নিজের চ্যানেলে কাম করবো এটাই উদ্দেশ্য আর কিছুই না তোমার তো তারা জিরু থেকে হিরো বানাইছে তারা হেন বহুত আবেগময় ভিডিও কিনা আপলোড করতেছে যে তুমি তাকে থুয়ে এ পড়ছো খুই তুমি ঠক দিছ এখন আমরা তো জানি না আমরা তো সাধারণ পাবলিক। বহুতের কোশ্চেন আছে যে অ্যাকচুয়ালি ঠক কার কেরা দিল? মুসফিকারের তারাই ঠক দিল না তারা অ্যাকচুয়ালি মুসফিকারের ঠকাইলো। এটা মানে বহুত কনফিউজড হইছে। এই আসল রেশটা আজকে আমি ফাঁস তোমার হাসা কথাটা কোন লাগবে। তুমি কে তুমি নিজে স্বার্থ বই ভাইয়া বললা নাকি? মানুষে কিন্তু এরকম করে বাস্তব বহুত দেখা যায় ভাই না। ভাইরাল যখন একজন মানুষ হয় তখন কিন্তু তার পাখা জালিয়া জায়গা। মুসফিকারওকেই পাখা জালিয়া গেলগা। আর নিজে চ্যানেল কইলা বাড়ির দি স্টুডিও কইলা বইছে। একটা মানুষ যদি একটা চ্যানেলে তিন বছর বা চার বছর কাজ করে আচ্ছা তুমি কয় বছর কাজ করছ ওই তিন বছর তিন বছর তিন বছর যদি একজন মানুষ ইউটিউবে কাজ করে মুসফিকা কত ভাইরাল আমরা সবাই কিন্তু জানি ইনকামের দিকেও কিন্তু সবাই জানে আজকাল সোশ্যাল মিডিয়ায় কিরকম ইনকাম আমি ফার্স্টে মানে আমরা তো জানি না কারা কারে ঠক দিলো মুসফিকাগ যেটা বাড়ি এ বাড়িটাকে দেখবে নাকি চামু যারা ফেসবুক ইউটিউবে তিন চার বছর কাজ করে তাক বাড়ি তো এরকম থাকার কথা না আমি যে জানি এই যেটা এলো একটা থাকার ঘর রকম আর এই যেটা রান্ধুন করো আর কি মানে এই অবস্থা এখন কাজে আমি জানি না ঠকাইছে এই কমেন্টে জানাইবেন তো একটা কথা কি খারাপ লাগছে আর কি মানে ভাইডা দেখে আমার মানে খুবই লাগছে আর কি যারা তিন চার বছর ইউটিউবে ফেসবুকে কাজ করে তারা একটু এলো আপগ্রেশন হয় এখন ইনার অবস্থাটা ঠিক আগের মতোই আছে আচ্ছা এনার বাবা কো আচ্ছা আসসালাম আচ্ছা আপনাকে মুসফিকা যে আয়ে পড়লো এখান থেকে অ্যাকচুয়ালি কি জন্য আমি নিজে নিয়ে আসি থাকলে মানে পড়াটা নষ্ট হইতেছে ওইটার জন্য আমি ঘরে স্টুডিও খুলে দিছি আর লেখাপড়াটা করাইতেছি ওইখানে কি লেখাপড়া করতো না না একদম লেখাপড়া অল্প ধ্বংস করছে তারা নিয়ে আচ্ছা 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 অন্য কিছু অসুবিধা নাই আমার মানুষ সমাজ জামাতে চলবার গেলে লেখাপড়াটা খুব ইম্পর্টেন্ট লেখাপড়া করার পাশাপাশি যদি ভিডিওগুলো করে তাহলে ঠিক আছে উনি যদি একদম লেখাপড়া স্টপ তাহলে তো এটা মানে ভালো না এখন স্কুল এডমিশন দিয়ে দিছেন হ্যাঁ দিছি পরীক্ষা দিছি আচ্ছা এবার কোন ক্লাসে মুসফিকা ক্লাস 9 মানে কারো কথা বিশ্বাস করব না ইয়ার বুক লাইলে ইয়ার দুন নামিনার কাছে তাগো বুক লাগে তার দুন নাম কিন্তু ইয়ার আগাইবো তাহলে কথা হলো এখানে যে সমাজ জামাতে কিছু মানুষ আছে তাগো কাছে শোনা জানা নিয়ে করার নিয়ে চেষ্টা করমু এখানে ধরেন না মুসফিকা নিজে স্টুডিও খুলছে তো নিজের স্টুডিওতে কাজ করতেছে আমরা ওনার সঙ্গে মিলিজুলি করে কাজ করতেছি মেলা দিন যাবত ওই আশুদুল মিউজিক কোম্পানিতে তো এখান থেকে অসুবিধা হয়েছে তার জন্য এখানে এসে এখন নিজেই কাজ করে তো আপনারা সবাই দোয়া করবেন সবাই আশীর্বাদ করবেন যাতে আগন্ত যেমনভাবে ভালোবাসা দিয়েছেন তার থেকে যাতে বেশি দেন আর কি ওইটাই আমার কামনা আচ্ছা এখন তো তুমি নিজেই স্টুডিও খুলছো বাড়িতে তাই না এখন তোমার নিজা চ্যানেলে তুমি কাজ করবা ইয়ারা কি লাগে তোমার মানে স্টুডিওতে কাজ করে আপনার নামটা সানিয়ারা বেগম ফাতিমা খাতুন জুনমনি খাতুন জুনমনি সবাই কি তার মানে চ্যানেল অ্যাক্টিং করা হয় অভিনয় করা হয় না ভবিষ্যতে তোমার কি ধরনের পরিকল্পনা আছে কি করবা কেমনে কি ভবিষ্যতে মানে কি বড় একটা সিঙ্গার হওয়ার আশা আছে তুমি তো এখনো বড় সিঙ্গার সবাই তোমারে চিনি আর কত বড় হইবে আরো আশা আছে তার মানে আরো আশা আছে আরো মানে বড় সিঙ্গার ওর আশা আছে তাইতো আচ্ছা তোমার বর্তমান তোমার যে কিনা প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ আছে তারা তোমার ভিডিও দেখবার নিকা চায় কিন্তু বর্তমান তোমার চ্যানেল কোনটা বহুতে জানে না কই দাও তুমি তো আমার চ্যানেলের নাম হচ্ছে মুসফিকা মিউজিক ওল্ড তো ফেসবুক পেজে सेम নাম আচ্ছা যারা ইনারে ভালোবাসেন যারা ভিডিওগুলো দেখবার নিকা চান ওই চ্যানেলটা যদি আপনারা ভিজিট করেন সার্চ করলে ওয়াইজে বগা